আমার ভাই একটা প্রশ্ন করছে, কি কয় সূরা মাউনের মধ্যে আছে, আমার বাবা একটা গান লিখছে, কররে মন আকেরের কাজ ধ্যান যুগে হয় দিলেন নামাজ, পাঞ্জে কানা তার কাছে টেকে না, ও সরর মাওলানা চোখ থাকিতে তুই কেন হইলি কানা। বলছে হাদিস বিস্তারিত, হুজুরি কাল ব্যতীত করছিন কালো তোর নামাজ হবে না। বাবা তাই মুসল্লি একজাত মুসল্লি আছে সূরা মাউনের মধ্যে, তারা যত নামাজ পড়ুক কাল হাসরে তারা জাহান্নামিতে যাবে। শুধু তাই নয়, আমার নবী বলছে পবিত্র কোরআনের সূরা কাউসার, ইন্নান্তা কাল কাউসার, কাল হাসরে আমার নবী নিজ হাতে কিছু সাহাবাকে নিজ হাতে তাই কাউসার দান করবে। কিন্তু এমন একদল নিকটতম সাহাবী ছিল আমার নবী, তাদেরকে আমার নবী কাউসার দান করাইতে যাইব, কিন্তু মাঝখানে দেওয়াল হয়ে যাইব। আমার নবী ইচ্ছে করলেও তাদের কাউসার দান করাইতে পারবেন না।
আরে
হ্যাঁ, তাই এমন একদল মুসল্লি তারা নামাজ পড়াও জাহান্নামিতে যাইব। বাবা খালি লোক দেখানো নামাজ পড়লে তো হইব না। হ্যাঁ, নামাজ কি রেজিদ পড়ে নাই? পড়ে নাই। আবু জেহেল পড়ে নাই? আবু জেহেল নবীকে দেখে নাই? হ্যাঁ, নবীকে দেখে বড় বিষয় নাই, কিন্তু নবীকে চেনাটা বড় বিষয়। আমার দয়াল বাবা লোকমান শাহ ফকিরকে দেখা বড় বিষয় নয়, কিন্তু তার গুণ, তার সেহা, তার কিছু আজমহিক যে দেখছে, এই দেখাটাই হচ্ছে বড়। এবার এই যাই চিনছে, এই চেনাটাই হচ্ছে বড় বিষয়। তাই এমন একদল মুসল্লি বাবা তারা জাহান্নামিতে যাবে। কারা? যারা সমাজকে রক্ষা করার জন্য যারা নামাজ পড়বে, হ্যাঁ, তাদের ভিতর থাকবে সুদের টাকা, ঘুষের টাকা, মাতা পিতার হক আদায় করবো না, পাঞ্জাতন আহলে বায়াতের উপর মহব্বত থাকবো না, হযরত আলীর উপর মহব্বত থাকবো না। যে ব্যক্তি হযরত আলীর উপর মহব্বত না করে সালাত কায়েম করবে, তাই সারা জিন্দেগি সালাত করলো তার জন্য জাহান্নাম গেল। সে কথা যেহেতু পালাগান না, ছোট করে বলতে বলছে, অনেক বড় কথা বলতে গেলে অনেক সময়ের দরকার। আমার ভাই বলছে, হ্যাঁ গাবো বাবা, গাবো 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 গাবো। আমার ভাই বলছে যে আজান দিলে কুকুর কেন চিল্লাচিল্লি করে?
হ্যাঁ
এই রব কর। এটা যে আরেকটা কথা আছে না বাবা, যে কুকুর তুলসী গাছ দেখলে কেন প্রস্রাব করে?
আরে
ভাই আজান এমন একটা বস্তু, আল্লাহ পাক পৃথিবীতে যখন আদমকে সৃষ্টি করলেন, আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারায় আদমকে সৃষ্টি কইরা জান্নাতের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে প্রথম আল্লাহ পাক আদমের উপর আজান দেওয়াইছিলেন। এই জন্য পৃথিবীতে যারা আদমের আওলাদ, আমরা আদম সন্তান, পৃথিবীতে ভূমিষ্ঠ পড়ার সঙ্গে সঙ্গে আজান দিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, আজান যখন দেয় কুকুর কেন চিল্লাচিল্লি করে? বাবা এই আর্যটা আমার আল্লাহ দুইটা ম্যাগনেট দিচ্ছে বাবা, একটা এক নম্বর ম্যাগনেট, এটা হচ্ছে আজাজিল, যার নাম মুকরুম আবেদ, যার নাম অলি আকবর, যে এখন বর্তমান ইবলিশ শয়তান। হ্যাঁ, এই আজান যখন দেয়, এই আজানের ধ্বনি শয়তানের কানে পড়ার লগে লগে শয়তানের যেমন হনুমানের লেজে আগুন লাগলে যেমন ঝাপাঝাপি করে, শয়তান তেমন ঝাপাঝাপি কইরা ওই এলাকা সাইডে দৌড় মারে। এই শয়তানকে অনেক মানুষ দেখতে পারে না, এই বাড়ির পোষা কুকুর দেখতে পারে। এই জন্য কুকুর আজান দেওয়ার সময় চেল্লাচিল্লি করে। হ্যাঁ, যাই হোক, আমার ভাইয়ের কথা সুন্দরভাবে মীমাংসা করলাম। তো ভাইকে আমি এই জায়গায় থেকে ছোট্ট একটা কথা বলে আমি ওই যে যে গানে রিকোয়েস্ট করতে সেই গানে যাব। হ্যাঁ ভাই, আল্লাহ পাক আসতে আল্লাহ পাক আদমকে তৈরি করবে। আদম হচ্ছে মানুষের প্রথম নবী, জাতির আদি পিতা কে বাবা? হযরত আদম।
আরে
এই আদমকে যদি সৃষ্টি না করতো, আমার নবী আউয়ালের নবী আখেরের নবী সব ঠিক আছে, কিন্তু আমার নবী পৃথিবীতে এ আদমের ওয়ারিশের মাধ্যমে আমার নবী পৃথিবীতে আগমন করছে, আমার নবী তাওয়াল্লাদ করছে। আল্লাহ বললো আমি আদম বানাবো, আমার মাটি নিয়ে এসে দাও। ও সরি, আল্লাহ বললো আমি পানি দিয়ে আদম বানাইবো, এ পানি তোমার গুণ কি? পানি কয় মাবুদ গো, আপনি যদি আমাকে অর্ডার দেন আমি এমন উতাল পাতাল করবো আপনার পৃথিবী আমি ডুবে ফেলাবো।
আরে
আল্লাহ কয় তোর মধ্যে অহংকার আছে। আল্লাহ কয় আগুন আমি তোর দিয়ে আদম বানাইমো, তোর কি গুণ আমারে বল। আগুন কয় মাবুদ গো, আপনি অর্ডার করলে সমস্ত পৃথিবী কুল কায়নাত আমি পুড়ে ভস্ম করব। আল্লাহ কয় তোর মধ্যে অহংকার। আল্লাহ কয় বাতাস আমি তোর দিয়ে আদম বানাইমো, তোর কি গুণ? বাতাস কয় মাবুদ গো, আপনি অর্ডার করলে সারা পৃথিবী আমি তুলোর মতন বাসাইমো। আল্লাহ কয় তোর মধ্যে অহংকার আছে। মাটি বললো মাটি তোমার কি গুণে গুণে নিত্য আমাকে বলো। মাটি বলল প্রভু গো, আমার তো কোনো গুণ নাই, আপনি যে গুণ দিয়ে আমারে বানাইছেন সেই গুণই আছে। আপনার বান্দাবান্দি হবে, আপনার আওলাদগণ হবে, তারা আমার ওপর কত অত্যাচার করবে, হ্যাঁ আমার কোনো বলারও নাই, কোনো কইবারও নাই। আল্লাহ কয় আদম দিয়ে আমি মাটি বানাবো ছোট। তখন আল্লাহ পাক পৃথিবীর মাঝখান কোনটা? কাবা। কাবাতে মাটি আনতে আর এবার জিব্রাইল গেল ফিরে আসলো, মিগরাইল গেল ফিরে আসলো, ইসরাফিল গেল ফিরে আসলো। মাটির করুণা দেখে দয়া দেখে তারা মাটি আনতে পারে নাই। আজরাইল যায় কয় আমি মাটি তোর নিতে আসছি। মাটি কয় আজরাইল তোর আল্লাহর দোহাই লাগে, তুই আমার সুস না। আজরাইল কয় মাটি রে, তুই মাটি যে আল্লাহর দোহাই দিতেছু সে আল্লাহ আমারে পাঠাইছে, আমি তোর নেব। আসতে তখন মাটি কয় এই আজরাইল, তোর আল্লাহ আমার দিয়ে আদমরে বানাইবো, তো তোরা আল্লাহ আমার যৌবন থাকতে নিল না কেন? আমি জানতে চাই আমার বড় ভাইয়ের কাছ থেকে। মাটি বলল তোর আল্লাহ আমার আদম বানাইব, কিন্তু আমার যৌবন থাকতে আমার নিল না কেন? এখন যে আমার শেষ বয়স, এই বয়সে আদম বানাইলে সে আদমকে আমি খেটে খাওয়াতে পারবো না। আমার ভাই বলবেন ওই সময় আদমের ওই সময় মাটির বয়স কত ছিল?
আর আজরাইল ফেরেশতা যখন মাটিতে একটা থাপা দিল, মাটি কয় ইস, আমার আস্তে আস্তে ধরো, আমি দশ মাসে গর্ভবতী।
আরে
আল্লাহ আদমে বানায়নি, মাটির গর্ভের মধ্যে আল্লাহ কোন জিনিস রাখছিল আমার বড় ভাই সুন্দর করে বুঝাবে। তবে আমাদের মধ্যে যে যে ক্ষোভটা ছিল এটা প্রকাশ করতে পারলাম না। তবে বাবা, যে দেবতা যে ফুল দিয়ে পুজো চায় ঠিক সে ফুলই দিতে হয়।
এই
অফ কর। আমার আফজাল হোসেন ভাইয়ের অনুরোধের একটা গান আমি গাই, তারপর আর একটা গাওয়ার চেষ্টা করব। আচ্ছা দেন জালাল ভাই কি কইব এটা আমি জানি না, তবে আমি এখান থেকে বগুড়ায় যাইমো আর কইমো যে ময়মনসিংহ ফুলবাড়ি থানা থেকে গান কইরা আমার দয়াল বাবার লোকমান শাহর দরবার থেকে গান কইরা পুষ্প ফুলের মালা নিয়ে আসছি, এর স্যার কিছু বলতে পারবো না বাবা।
হ্যাঁ হ্যাঁ
তবে জালাল ভাই, কথার বিশটা কথা, গানের বিশটা গান, আমার বাবা রশিদ সরকার কইছেন নাম বিচার বাউল গান।
আরে
হ্যাঁ পাল্লা গান, সামান্য কয়টা কথা জালাল ভাইয়ের সাথে আমি আর কি কমাই জায়গায়।
হা
জালাল সরকার, আনোয়ার সরকার কোনোদিন যদি কোনো কমিটি ডাকেন কমপক্ষে দুই হাতের জন্য কন্ট্যাক্ট করবেন। এ দুই এক ঘন্টার জন্য আনোয়ার সরকারকে, জালাল সরকারকে কেউ ডাকবেন না। এখানে শুধু গান আর গান, আমার ভাইয়েরা যেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ
তবে যাই হোক, আমার এক প্রাণপ্রিয় ভক্ত সিঙ্গাপুর থাকে আফজাল হোসেন ভাই, তোফাজ্জল তোফাজ্জল হোসেন ভাই সিঙ্গাপুর প্রবাসী, আমারে এক হাজার টাকা দিচ্ছেন দুইটা গানের জন্য।
আরে
একটা গান এটা আমার ডিজিটাল সেট আপ দিয়ে স্টুডেন্ট করা আছে, দুইটা গানই। একটা গানও সোনার বউ শুনছো নি পালকে আইল না ওর জৈবানি, আর একটা আমার বাবা রশিদ সরকারের লেখা গান, দুই চোখের ইশারা দিয়ে প্রেমের পথ দেখাইল গো গামো।
বাবা
হ্যাঁ, তবে আমার আমার জালাল ভাই কিন্তু প্রথম বন্দনা গাওয়ার পর এক গানের লগে দুইটা গান গাইছে। হ্যাঁ, আর আমারে কয় তোমার ঘড়ির কাঁটা একটু বেশি ঘোরে। আনোয়ার সরকারের ঘড়ির কাঁটা বেশি ঘুরলে এটা উত্তরবঙ্গে চলবো কেমন কইটা? হ্যাঁ, আমার কাঁটা ঠিক মতোই ঘোরে, ভাইয়ের কাঁটা বেন কি হয়েছে এটা পরে দেখা যাবে। ধর একটা গান গাই বাবা, কথা যেটুকু না বললেই নয় সেটুকু বলবো, একটু সময় দেবেন। হ্যাঁ, আর তার তার জন্য আপনাকে মনক্ষণ হবেন না। আমার হানিফ ভাই, মনির ভাই, আমার জুয়েল ভাই, আমার দয়াল বাবার নাতি এখানে আছেন, অনেক কমিটি ভাই, পিছ দিকে তাকে তো নাম বলাটা সম্ভব না দাদু ভাই।
হ্যালো
একটা গান আমার কেন যেন মনে হয়ে গেল তোর।
তার আগে ভাই আমার একটা কথা বলছে, আলেম ওলামা ইকরামগণ, হ্যাঁ, সারা জিন্দেগি নামাজ পড়লে যদি মা বাবার মনে দুঃখ দেয় তার নামাজ হবে না।
আরে
কত সুন্দর কথা, এটা তো ছোট কথা, আমি আর বড় কথা বলবো। মা বাবার মনে দুঃখ দিয়া ওই শালাই যদি নামাজ পড়তে পড়তে কপালত কালো দাগ ফেলাই, ওই শালা যদি ছয় দিন থেকে তেরো বার করে হজ করে আসে, একবার যদি মা বাবার মনে দুঃখ দেয় আর ওইটা হজ হইব না, ওইটা হইব আর পিকনিক খাওয়া।
হা হা।
তার কারণ রব মানে আল্লাহ, রব মানে গর্ভধারী মা। রব শব্দের অর্থ হচ্ছে লালন পালন। লালন পালন কে করছে? গর্ভধারী মা করছে। আর রব মানে আল্লাহ, আল্লাহর মনে দুঃখ দেওয়া মা বাবার মনে দুঃখ দেওয়া সমান।
আরে
হ্যাঁ, তে হাফেজ আলেম ওলামা ইকরামগণ অনেক কিছুই বললো, তবে একটা গান গাই দৌড়। ওরে কালির লেখায় আলেম হয় না, গাইবে এলেম যারো নাই। ওরে নূর কালি অজুদে মাকা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা, যে পাইছে লোকমান সাদয়াল বাবার দেখা, তার কোনো দেখার বাকি নাই।
আরে হা
ওরে কালির লেখায় আলেম হয় না।
বাবা।
বাবা, আমি কিন্তু প্রথম বলছিলাম রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, যে যাহার আশেক। আমার মুর্শিদ রশিদ সরকার বলছে, বাবা আনোয়ার, যে যাহার আশেক তো তার মুখ দেখলে তার সৃষ্টিকর্তার দেখা।
আরে
ওরে কালির লেখায় আলেম হয় না, গাইবে এলেম যারো নাই বাট্টা গাইবে এলেম যারো নাই।
হেই
নূর কালির জুদে মাকা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেমে বাকি নাই। কালির লেখাই
কালী লেখাই আলেম হয় না রে, কালী লেখাই আলেম হয় না, বেটা গাইবে এলে দারুণাই দেখো গাইবে এলে দারুণাই নূর কালিতে দুধে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেমে বাকি নাই, কালী লেখাই আলেম হয় না।
মুর্শিদের তো ওয়াজালিয়া নিগুম করে বসে গিয়া, মুর্শিদের তো ওয়াজালিয়া নিগুম করে বসে গিয়া, কলম যাবে জারি হইয়া,
এই কলম যাবে দাঁড়ি হইয়া,
কলম যাবে জারি হইয়া, তুই চোখকে দেখবি আলেক শাহী।
আরে
কালি লেখাই আলেম হই না গাইবে এলেম যারো নাই বাট্টা গাইবে এলেম যারো নাই। নূর কালির জুদে মাকা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে লোকমান সার দেখা তার কোনো দেখার বাকি নাই।
এই কালির লেখায় আলেম হয় না রে, কালী লেখায় আলেম হয় না, বেটা গাইবে এলেম, তার না দেখো গাইবে এলেম, তার নাই নূর কালিতে দুধে মাখা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই, কালির লেখায় আলেম হয় না।
হুজদার দম কায়েম করো, ফানা বীরসায়ে কে করো, হুজদার দম কায়েম করো, ফানা বীরসায়ে কে করো, যদি ফানা ফিল্লাই যাইতে রে পারো,
এই ফানা ফিলাই যাইতে রে পারো,
ফানা ফিল্লাই যাইতে পারো, আর তোমার পারো না নাই। কালির লেখাই আলেম হই না গাইবে এলেম, যারো নাই বেটা গাইবে এলেম, যারো নাই নূর কালির জুতে মাকা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে মুর্শিদের দেখা, কোনো দেখার বাকি না।
এই কালির লেখায় আলেম হয় না, কালির লেখায় আলেম হয় না, বেটা গাইবে এলেম, তার না দেখো গাইবে এলেম, তার নাই নূর কালিতে দুধে মাখা কালির কালিতে কোরআন লেখা যে পাইতে রশিদের দেখা তার কোনো এলেমে বাকি নাই, কালির লেখায় আলেম হয় না।
রশিদ কইবর কথা ধরো, মরণেরই আগে মর আমার বাজান কইবর কথা ধরো, আরে মরণেরই আগে মরো, মরার আগে মরতে রে পারো,
এই মরার আগে মরতে রে পারো,
মরার আগে মরতে পারো, সেই মরা আর মরে না। কালির লেখাই আলেম হই না গাইবে এলেম, যারো নাই বেটা গাইবে এলেম, যারো নাই নূর কালির জুতে বাঁকা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে রশিদের দেখা তার কোনো দেখার বাকি নাই। কালির লেখাই
আলেম হয় না, কালির লেখায় আলেম হয় না।
এই আস্তে ব্রেক। বাবা, আমি একটা কথা বলছিলাম গান বাজনা সম্পর্ক, আমার ভাই সুন্দর কথা বলছে, তার জবাবের নাই কোনো অভাব, সুন্দর জব করছে। হ্যাঁ, আমি যা চাইছিলাম তার চেয়ে অনেক কিছু বেশি আমার ভাই দিছে। তবে শোনেন, গান সাদে কি, গান ফাঁসে কি, গানে আউলিয়া, গানে আল্লাহর অলি, গানে বেহেশত, গানে দোজখ আছে। গান শুনলে ঘরের স্ত্রী তালাক পড়ে। গান শুনে যায় যদি কোনো বাবা যদি স্ত্রী হালাল স্ত্রী সহবাস করে, ওই স্ত্রীর গর্ভে যদি কোনো সন্তান আসে, এই সন্তান হবে যার সন্তান। তাই আমার ভাই বুঝাইতে চাইছিল আমরা দুই ভাই সেই ধরনের একটু গান গাবো, যাতে এই গানে যাতে কোনো শরীয়তের হকিকতের তরিকতের মারফতের কোনো সমাজের কোনো ক্ষতি না হয়। তবে আমাদের ভাগ্যে নাই। রশিদ কলার কথা ধরো, মরণেরই আগে মরো,
আমার কই কথা ধরো।
রশিদ কয়বার কথা ধরো, মরণেরই আগে মর আমার বাজান কয়বার কথা ধরো, মরণেরই আগে মরো, মরার আগে মরতে রে পারো,
এই মরার আগে মরতে পারো,
মরার আগে মরতে পারো, সেই মরা আর মরে না। কালির লেখাই আলেম হই না গাইবে এলেম, যারো নাই বাচ্চা গাইবে এলেম, যারো নাই নূর কালিও জুদে মাকা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে লোকমান সার দেখা তার কোনো দেখার বাকি নাই। কালির লেখা
এই কালী লেখায় আলেম হয় না, কালীর লেখায় আলেম হয় না।
আস্তে ব্রেক।